কেউ কষ্ট দিলে লুকিয়ে না কেঁদে এই পাঁচটি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। জীবনে কখনো এমন হয়েছে, তুমি কাউকে বিশ্বাস করে হৃদয় খুলে দিয়েছিলে, কিন্তু সেই মানুষটাই একদিন তোমার সেই হৃদয়ে ছুরি মেরেছে? এমন হয়েছে, তুমি কাউকে নিজের সুখের থেকেও বেশি ভালোবেসেছ, কিন্তু সে তোমাকে এমনভাবে আঘাত দিয়েছে যে তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ? হয়তো হয়েছে, কারণ এ পৃথিবীতে এমন মানুষ খুবই কম আছে যারা কষ্ট দেয় না। কিন্তু মনে রেখো, পৃথিবীতে কষ্ট দেওয়া মানুষের অভাব নেই, অভাব আছে এমন মানুষের যারা কষ্ট পেয়েও শক্ত থাকে, যারা কান্না চেপে রেখে নিজের জীবনে এমন এক জবাব তৈরি করে যে যিনি কষ্ট দিয়েছেন তিনি একদিন অনুতাপে পুড়তে থাকেন। তুমি যদি সত্যিই চাও যে যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সে একদিন জ্বলে পুড়ে মরুক, তাহলে তোমাকে লুকিয়ে কান্না করা বন্ধ করতে হবে, কারণ কান্না তাকে দুর্বলতার বার্তা দেয়, কিন্তু নীরব প্রতিশোধ তোমার শক্তির চিহ্ন। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমি তোমাকে এমন পাঁচটি কাজ বলবো যা করলে তুমি শুধু নিজের কষ্ট ভুলবে না, বরং যিনি তোমাকে কষ্ট দিয়েছেন তিনি একদিন নিজের কাজের জন্য পুড়তে থাকবেন। আর যদি সত্যি তুমি এমন কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, তাহলে ভিডিওটি লাইক করো, নিচে কমেন্টে লেখো আমি পারবো, কারণ এই কথা তোমার ভেতরের আগুন জ্বালাবে। আর যদি তুমি প্রতিদিন এমন অনুপ্রেরণামূলক কথা শুনতে চাও, তাহলে এখনই Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে তোমার জীবন বদলে দেওয়া কোনো ভিডিও মিস না করো। চলো শুরু করা যাক। কেউ কষ্ট দিলে লুকিয়ে না কেঁদে এই পাঁচটি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। প্রথম কাজ, নিজেকে উন্নত করো নীরবে, কোনো প্রদর্শন নয়। যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন তোমার ভিতরে এক ধরনের আগুন জ্বলে ওঠে, কিন্তু বেশিরভাগ মানুষ সেই আগুনকে কান্নায় নিভিয়ে ফেলে। অথচ বুদ্ধিমান মানুষ সেই আগুনকে কাজে লাগায়। যে তোমাকে কষ্ট দিয়েছে সে চায় তুমি ভেঙে পড়ো, দুর্বল হও, আত্মবিশ্বাস হারাও, কারণ সে তখন নিজের জয় অনুভব করে। কিন্তু তুমি যদি উল্টো পথে হাঁটো, অর্থাৎ কষ্ট পেয়েও নীরবে নিজের উন্নতির দিকে মন দাও, তখন তোমার সাফল্যই হবে তার জন্য সবচেয়ে বড় যন্ত্রণা। জেনে রাখো, প্রতিশোধ নেওয়ার সবচেয়ে মারাত্মক উপায় হল নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়া যেখান থেকে তার কষ্ট তোমার ছোঁয়া পায় না। তুমি যখন নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে উন্নতির পথে ব্যবহার করবে, সে তখন বুঝবে তার কষ্ট দেওয়া মানে তুমি আরও শক্ত হয়ে গেছো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন একদিন তার চোখে চোখ রেখে বলতে পারো, তুমি ভেবেছিলে আমি শেষ, দেখো আমি এখান থেকেই শুরু করেছি। তুমি কষ্ট পেয়েছ, কিন্তু কান্না না করে যদি প্রতিদিন নিজের কাজ, শিক্ষা, স্বপ্ন, লক্ষ্য এসবের পেছনে সময় দাও, তবে ধীরে ধীরে তোমার সাফল্যই তার অনুতাপের আগুন জ্বালাবে। তুমি কিচ্ছু বলবে না, কিচ্ছু দেখাবে না, শুধু কাজ করবে। কারণ যে কষ্ট তোমাকে কাঁদাতে পারে, সেই কষ্টই তোমাকে মহৎ করে তুলতে পারে। আর মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হল সাফল্য। কেউ যখন দেখে যে মানুষটিকে সে ভেঙে দিতে চেয়েছিল সেই মানুষ আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তখন সে পুড়তে থাকে নিজের ব্যর্থতায়। তাই কান্না নয়, উন্নতি করো। কান্না নয়, নীরব সাফল্যে জবাব দাও।
দ্বিতীয় কাজ, নীরব থেকেও নিজের উপস্থিতি বজায় রাখো। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, সে সবসময় চায় তুমি তাকে ভুলে যাও বা তার থেকে দূরে সরে যাও, কারণ সে জানে তুমি যদি দূরে চলে যাও তবে সে নিজের অপরাধবোধ থেকে মুক্তি পাবে। তাই তার সবচেয়ে বড় ভয় হলো তুমি নীরব থেকেও নিজের উপস্থিতি জীবনে বজায় রাখো। তুমি তার সাথে কথা না বললেও তুমি এমনভাবে নিজের ব্যক্তিত্ব তৈরি করো যাতে সে বুঝতে পারে তুমি তার ছাড়াই সম্পূর্ণ। নীরবতা কখনো দুর্বলতা নয়, বরং সেটাই সবচেয়ে শক্তিশালী জবাব। তুমি কথা না বলেও এমনভাবে বেঁচে থেকো যেন সে প্রতিদিন তোমার অস্তিত্ব টের পায়। যেমন সোশ্যাল মিডিয়ায় তোমার সাফল্য, তোমার হাসি, তোমার আত্মবিশ্বাসী আচরণ, তোমার উন্নতি, এগুলোই হবে তোমার প্রতিশোধের প্রতিচ্ছবি। কারণ সে ভেবেছিল তুমি তার ছাড়া বাঁচতে পারবে না, আর এখন তুমি বেঁচে আছো তার থেকেও সুন্দরভাবে। এটাই তাকে পুড়িয়ে ফেলবে। তুমি শুধু নিজের জীবনকে এমনভাবে সাজাও যাতে তোমাকে কষ্ট দেওয়া মানুষ একদিন নিজের কষ্টে কাঁদে। তুমি কোনোদিন তাকে কল দিও না, মেসেজ দিও না, অভিযোগ করো না। শুধু এমনভাবে নিজেকে বদলাও যাতে সে নিজের চোখে দেখতে পারে, যে মানুষটাকে আমি কষ্ট দিয়েছিলাম সে আজ আরও সুন্দর, আরও পরিণত, আরও শান্ত। তখন তার ভেতরের অনুশোচনা তাকে আগুনের মতো জ্বালাবে। তুমি নীরব থেকেও তার পৃথিবীতে এক এমন উপস্থিতি তৈরি করো যা সে কখনো মুছে ফেলতে পারবে না। এই নীরব উপস্থিতি, এই নীরব শক্তিই একদিন তাকে শেখাবে তুমি হারোনি, বরং সেই হেরেছে তোমার মতো একজনকে।
তৃতীয় কাজ, কষ্টকে শক্তিতে রূপান্তর করো। প্রতিশোধ নয়, উন্নতির আগুন জ্বালো। তুমি যতই শক্ত হও না কেন, কষ্ট পেলে মন কাঁদে, বুক ফেটে যায়, চোখ ভিজে যায়। কিন্তু এখানে একটা জিনিস বুঝে রাখো, কষ্ট তোমার শত্রু নয়, কষ্টই তোমার সবচেয়ে বড় শিক্ষক। অনেকেই কষ্ট পেয়ে ভেঙে পড়ে, নিজেকে দুর্ভাগা ভাবে, জীবনের প্রতি অভিমান করে বসে যায়। কিন্তু বুদ্ধিমান মানুষরা জানে কষ্ট মানেই একটা সুযোগ, নতুন করে জন্ম নেওয়ার সুযোগ। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তুমি দুটি রাস্তা দেখতে পাও। এক, কান্নায় নিজেকে ভাসিয়ে দুর্বল হওয়া। দুই, সেই কষ্টকে আগুনে রূপান্তর করা। এখন তুমি ঠিক করো তুমি কোনটা হবে। কান্না তোমাকে দুর্বল করে, কিন্তু কষ্ট তোমাকে শক্ত করতে পারে যদি তুমি সেটা সঠিকভাবে ব্যবহার করো। মনে রেখো, পৃথিবীর সব সফল মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে গভীর কষ্টের মধ্যে দিয়ে গেছে। কেউ ব্যর্থ হয়েছে, কেউ প্রতারিত হয়েছে, কেউ হারিয়েছে ভালোবাসা, কেউ হারিয়েছে বিশ্বাস। কিন্তু সেই হারানো মানুষগুলো একদিন সবার ওপরে উঠে গেছে। কেন? কারণ তারা কান্না করেনি, তারা কষ্টকে শক্তি বানিয়েছিল। তুমি যদি সত্যিই চাও যে যিনি তোমাকে কষ্ট দিয়েছেন তিনি একদিন নিজের ভুলের জন্য পুড়ুন, তাহলে তোমাকে এমন এক উচ্চতায় উঠতে হবে যেখানে তার কোনো ছায়াও তোমাকে ছুঁতে পারবে না।
প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠবে, মনে মনে বলবে, আমি আজ এমন কিছু করব যা একদিন আমার কষ্টদাতাকে লজ্জা দেবে। তারপর প্রতিটি মুহূর্ত কাজে লাগাও, পড়াশোনায়, ক্যারিয়ারে, শরীরচর্চায়, নাম কামানোর কাজে, আত্মবিশ্বাসে। তুমি যত উন্নতি করবে ততই সে কষ্ট পাবে, কারণ সে চেয়েছিল তুমি ভেঙে পড়ো, কিন্তু তুমি উল্টো নিজের কষ্টকে শক্তিতে পরিবর্তন করলে। তুমি কাঁদবে না, অভিযোগ করবে না, তুমি শুধু কাজ করবে। কাজ এমনভাবে করো যাতে একদিন সে নিজের চোখে দেখে, যে মানুষটাকে আমি ভেঙে দিতে চেয়েছিলাম সেই মানুষই আজ আগুনের মতো জ্বলছে। তুমি তার প্রতি কোনো ঘৃণা রেখো না, কারণ ঘৃণা তোমার মনকে কালো করে দেয়। বরং তোমার প্রতিশোধ হবে উন্নতি, তোমার অস্ত্র হবে সাফল্য, তোমার আগুন হবে আত্মসম্মান। মনে রেখো, কষ্ট একদিন ভুলে যাবে, কিন্তু কষ্ট থেকে জন্ম নেওয়া সাফল্য চিরকাল বেঁচে থাকবে। তুমি শুধু নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নাও, নিজেকে প্রমাণ করো, আর কষ্টকে বলো, তুই আমার শত্রু না, তুই আমার জ্বালানি। একদিন দেখবে যিনি তোমাকে কষ্ট দিয়েছিলেন তিনি নিজের চোখে তোমার সাফল্যের আগুনে পুড়ছেন, কিন্তু তখন তুমি শুধু হাসবে, কারণ তোমার কষ্টই তোমাকে মহান করেছে। চতুর্থ কাজ, তাকে ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, কারণ ক্ষমাই সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। এটা শুনে হয়তো তুমি অবাক হবে, কেউ তোমাকে কষ্ট দিল আর তুমি তাকে ক্ষমা করবে? এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি তুমি সত্যিই শক্ত মনের মানুষ হও। কারণ ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা করা মানে নিজের মনকে মুক্ত করা। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তার ওপর তোমার যত রাগ, ঘৃণা, অভিমান জমে আছে, সেটা তুমি যদি বুকের ভেতর ধরে রাখো, তবে সেটা ধীরে ধীরে তোমাকেই পুড়িয়ে ফেলবে। তুমি ভাবছ তাকে ঘৃণা করে শাস্তি দিচ্ছ, কিন্তু বাস্তবে তুমি নিজেকেই শাস্তি দিচ্ছ। তাই ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, কারণ ভুলে গেলে আবার কষ্ট পাবে, কিন্তু ক্ষমা করলে মন শান্ত থাকবে। এটা এমন একটা প্রতিশোধ যা নীরব অথচ মারাত্মক। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন তুমি মানসিকভাবে তার চেয়ে অনেক উঁচুতে উঠে যাও। তুমি প্রমাণ করো সে তোমার মন ভাঙতে পেরেছে, কিন্তু মনুষ্যত্ব নয়। তুমি যখন তার নাম শুনে আর রাগে জ্বলে ওঠো না, তখন বুঝবে তুমি জিতে গেছো। আর সে তখন ভাববে, আমি যার মন ভাঙলাম সে আজ আমাকে উপেক্ষা করছে। এটাই সবচেয়ে বড় কষ্ট। কোনো মানুষ তখনই জ্বলে পুড়ে মরে যখন সে বুঝতে পারে তার দেওয়া কষ্টের কোনো মূল্যই নেই, কারণ যাকে সে আঘাত দিয়েছে সে এখন সম্পূর্ণ স্বাধীন, শান্ত ও শক্তিশালী। ক্ষমা করো,
কারণ সেটা তোমাকে মুক্তি দেবে। কিন্তু সেই মানুষটিকে ভুলে যেও না, কারণ সে তোমার জীবনের শিক্ষক। সে তোমাকে শিখিয়েছে কিভাবে ভাঙা হৃদয় নিয়ে বাঁচতে হয়, কিভাবে কষ্ট থেকে উঠে বাড়াতে হয় আর কিভাবে নিজের আত্মসম্মানকে আগলে রাখতে হয়। তাকে ধন্যবাদ দাও, মনে মনে বলো, তুমি আমার জীবনের এক অধ্যায় ছিলে, কিন্তু আমি এখন পরের অধ্যায় চলে গেছি। আর এই অধ্যায় তুমি সুখী, আত্মবিশ্বাসী, শান্ত এবং অনেক বেশি শক্তিশালী। তুমি তার জন্য কিছু করো না, শুধু নিজের জন্য করো। কারণ যখন তুমি নিজের জীবনে শান্তি খুঁজে পাবে, তখন সেই শান্তি তার অস্থিরতার কারণ হবে। তুমি যত শান্ত হবে, সে তত অস্থির হবে। তুমি যত হাসবে, সে তত কষ্ট পাবে। তুমি যত নিজের জীবনে সুখী থাকবে, সে তখন ভাববে, আমি হারিয়ে ফেলেছি এমন একজনকে যাকে আর কখনো ফিরে পাব না। এটাই হবে তোমার আসল প্রতিশোধ, নীরব, শান্ত, কিন্তু জ্বলন্ত।
পঞ্চম কাজ, নিজের জীবনের নিয়ন্ত্রণ পুরোপুরি নাও, সীমা নির্ধারণ করো আর কখনো সংকোচে হাঁটো না। তুমি যদি সত্যিই চাও যে যিনি তোমাকে কষ্ট দিয়েছেন তিনি একদিন নিজের কাজের জন্য পুড়ে মরুক, তাহলে শুধু উন্নতি ও ক্ষমা যথেষ্ট নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি যেন আর কখনোই নিজের জীবন বলিদান দাও না। এর মানে হল স্পষ্টভাবে সীমা নির্ধারণ করা, নিজের মান ও মর্যাদা রক্ষায় অটল থাকা, আর কখনোই তৃতীয়বার একই ভুল অন্য কারো সামনে না করা। সীমা নির্ধারণ করা মানে ছোট ছোট জিনিসগুলোতে তুমি নিজের মূল্য হারাবে না। যদি কেউ তোমাকে ব্যবহার করে বা সমান সম্মান দিতে চায় না, তুমি নীরবে হলেও প্রতিক্রিয়া জানাবে, অনুগতভাবে না হয় কিন্তু দৃঢ়ভাবে। তুমি যেন আর কাউকে নিজের জীবনের বদলে রাখো না। তুমি হবে তোমার জীবনের কেন্দ্রবিন্দু। যারা কষ্ট দিয়েছে তারা প্রায়শই তোমার নম্রতা ও ভালো চাওয়াকে দুর্বলতা মনে করে, তাই তারা বারবার সীমা লঙ্ঘন করতে চেষ্টা করবে। তুমি যদি একবারও নম্র হয়ে যাবার ফলে নিজের ন্যায় বিসর্জন দাও, তারা আরও উৎসাহ পাবে। তাই প্রথম থেকেই সীমা বলো, কিভাবে তোমায় বলা যাবে, কিভাবে আচরণ করা যাবে, আর কোন লাইন পার করলে তুমি প্রতিক্রিয়া দেখাবে। সীমা বলতে নিয়ম, মূল্যবোধ, সময় এবং কোনো ইতিবাচক সম্পর্ক বজায় রাখার নীতিমালা বোঝায়। তুমি যদি কাজের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে চাও, তাহলে কাজের সময়, নিজস্ব কায়দা আর সম্পর্কের শর্তগুলো নির্ধারণ করো। কারো ওপর অতিরিক্ত নির্ভরতা তোমাকে ভাঙতে পারে, তাই নিজের অর্থ, মানসিক শক্তি ও সিদ্ধান্ত গ্রহণের ওপর নিয়ন্ত্রণ রাখো। নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার আরেকটি দিক হলো, তুমি যে মানুষগুলোকে তোমার জীবনে রাখতে চাও তাদের নির্বাচন করো সচেতনভাবে। যারা তোমাকে সম্মান দেয়, তোমার উন্নতিতে উৎসাহ দেয়, তাদের কাছেই সময় দাও। যারা বারবার তোমার নিচে নামায় তাদের থেকে দূরে থাকা শিক্ষা নাও। এটি কোনো বিদ্বেষ নয়, এটি আত্মরক্ষা। যখন তুমি নিজের আবেগ, সময়, অর্থ ও শক্তি নিয়ে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে শিখবে, তখন কষ্ট দেওয়া মানুষের ক্ষমতা ধীরে ধীরে নমালো হয়ে যাবে। তারা কেবল বলতেও পারবে না যে আমি তোমাকে ক্ষতি করেছি, কারণ তুমি আর তাদের কথায় ভাসবে না। তুমি নিজের নিয়ন্ত্রণে আছো, আর সেটাই তাদের সবচেয়ে বড় যন্ত্রণা।
তুমি মনে রেখো, নিয়ন্ত্রণ নেওয়া মানে ছোড়াছুড়ি নয়, বদলে আত্মসংযম। প্রতিদিন ছোট ছোট কাজগুলো করে নিজেকে সামলাও, রুটিন ঠিক রাখো, শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দাও, নিজের লক্ষ্যগুলো নির্দিষ্ট করো এবং সেগুলোর দিকে ধাপে ধাপে এগো। তুমি যখন নিজের জীবনের প্রতিটি অংশে সচেতন ও নিয়ন্ত্রিত হবে, তখন অন্যদের কষ্ট দেওয়ার ক্ষমতা শূন্যে নামবে। এবং সবচেয়ে বড় কথা, নিজের নিয়ন্ত্রণ নেওয়ার সঙ্গে সঙ্গে তোমার আত্মসম্মান অটল থাকবে। আর আত্মসম্মান কোনো মিথ্যে জিনিস নয়, এটি প্রতিদিনের ছোট সিদ্ধান্ত, নিজের প্রতি সচ্ছলতা এবং নিজের মূল্য জানার নাম। তুমি যখন নিঃসন্দেহে নিজের মূল্য জানবে, তখন তোমাকে ছোট করে দেখা আর কেউ সাহসী পাবে না। তাই লুকিয়ে না কেঁদে প্রতিটি ক্ষত থেকে উঠে দাঁড়াও, নিজের সীমা স্থির করো, নিজের নিয়ম গঠন করো, আর কখনোই নিজের মর্যাদা হারা হবে না, কারণ এটাই তোমার চূড়ান্ত প্রতিশোধ। তুমি এখন এই ভিডিওর শেষের ধাপে এসেছো। মনে রেখো, এই ৫টি কাজ কোনো এক রাতে বদলে দেবে না তোমার জীবন, তবে প্রতিদিন এক একটা কাজ করে তুমি একদিন এমন অবস্থায় পৌঁছাবে যে তুমি নিজে অবাক হয়ে যাবে। প্রথমে বলি আবার, নিজেকে উন্নত করো, নীরবে উপস্থিতি বজায় রাখো, কষ্টকে শক্তিতে রূপান্তর করো, ক্ষমা করো কিন্তু ভুলো না, এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ পুরোপুরি নাও। এই ৫টি কাজ যদি তুমি জীবনের নিয়ম করে নাও, তাহলে আর কেউ তোমাকে একইভাবে কষ্ট দিতে পারবে না। কারণ কষ্ট দেওয়া মানুষের মুখে প্রথমবার যখন তুমি শক্ত হয়ে উঠবে, তখন তারা বুঝবে তারা কোনো সাফল্য পায়নি, আর পরের বার তারা কেবল অনুতপ্ত হবে। একজন মানুষ যখন তোমাকে আঘাত দেয়, তুমি হয়তো প্রথম দিকে বুঝতে পারবে না কোন পথে এগোবে, প্রতিশোধ নেবে নাকি ক্ষমা করবে। কিন্তু এখানে উত্তর স্পষ্ট তো, প্রতিশোধ নয়, পরিবর্তন। কান্না নয়, কর্ম। গ্লানি নয়, শান্তি। কারণ প্রকৃত প্রতিশোধ হলো তোমার নিজের সাফল্য, তোমার নিজের শান্তি এবং তোমার নিজের অটল মর্যাদা। অনেক সময় মনে হবে, আমি কষ্টের কথা ভুলতে পারবো না। ঠিক আছে, ভুলবেই না। ভুলে গেলে হয়তো আবার একই ভুল হবে, কিন্তু সেই কষ্টকে বারবার তোমার শক্তি তৈরির উপাদান বানিয়ে নাও। প্রতিটি ক্ষত তোমাকে শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়, কিভাবে নিজের মূল্য বুঝতে হয়, কিভাবে সম্পর্ক সাজাতে হয়। এখন কি করো? প্রতিদিন সকালে উঠে নিজের জন্য একটা কাজ ঠিক করো। সেটা কি শিখা, কি কাঁধে 1 ঘন্টা ব্যায়াম, কি একটা কোর্স করা, কি মনের শান্তির জন্য মেডিটেশন, যা করো তা ধারাবাহিকভাবে করো। 3 মাস পর তুমি অবাক হবে কিভাবে তোমার ভিতরে বদলিবে উঠেছে। আর হ্যাঁ, যারা এখনও এই ভিডিও দেখছে তাদের জন্য আমার এক ছোট্ট কথা, তুমি একা নও। এমন বহু মানুষ আছে যারা একই কষ্ট ভোগেছে এবং আজ তারা সেই কষ্টকে জয় করেছে। তোমারও যেটা দরকার সেটা হলো ধৈর্য, পরিকল্পনা এবং দৈনন্দিন কাজ। তুমি যদি সত্যিই সিদ্ধান্ত নাও, তাহলে এই ভিডিওর প্রথম লাইনের প্রতিশ্রুতি ঘটবে, সে জ্বলে পুড়ে মরুক। এখানে মরার মানে হলো সে অনুতপ্ত হবে, সে নিজের ভুলে কষ্ট পাবে, আর তুমি শান্তিতে এগোবে।
এখনই সিদ্ধান্ত নাও, আজ থেকেই শুরু করো। ভিডিওটি যদি তোমার কষ্টে শক্তি জুগিয়ে থাকে, তাহলে নিচে লাইক বোতামে চাপ দাও। একটা ছোট্ট কমেন্টে লিখে জানাও তুমি কোন কাজটা আজ থেকে শুরু করবে। আর কারো জন্য যদি এই বার্তাটি দরকার মনে হয়, তাহলে শেয়ার করে দাও। আর যদি তুমি Advance Motivation চ্যানেলের সাথে থাকতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অন করো, কারণ আমরা প্রতিনিয়ত তোমার জন্য এমনই শক্তি জাগানোর ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সময় দিয়ে শেষ পর্যন্ত শোনার জন্য। তুমি শক্তিশালী হও, তুমি শান্ত থাকো, তুমি উন্নতি করো। আর যারা তোমায় কষ্ট দিয়েছে তাদের জন্য শুধু একটা কথা বলো, তুমি আমাকে ভাঙাতে পারলে না। এই বাক্যটাই তোমার পরবর্তী প্রতিটি বিজয়ের সূচনা হবে।